প্রতিপক্ষকে গুছিয়ে নেওয়া, প্রতিপক্ষকে জায়গা বের করা, তাদেরকে ধাতস্থ হওয়ার যথেষ্ট সুযোগ দিয়ে ফেলে হাবিয়ার কাবরেরার প্রশ্নবিদ্ধ কৌশল হয়। তিনি তার সেরা প্লেয়ারকে বসিয়ে, সাইড বেঞ্চে বসিয়ে ধীরে সুস্থে তিনি প্রতিপক্ষকে সুযোগ করে দিয়ে তারপরে খেলাতে নামবেন এক দুই গোল হজম করার পর, নাকি তিনি শুরু থেকেই প্রেসিং Football, অ্যাটাকিং ফুটবলে প্রতিপক্ষকে পাগল করে ফেলবেন? এখন কথা হচ্ছে গেম টাইম কি পাবেন cuba মিশেল nepal এর মতো একটা প্রীতি ম্যাচে? Bangladesh বনাম nepal match, ম্যাচটা প্রীতি match হলেও Bangladesh এর দর্শকদের জন্য আবারও Football উৎসবে মেতে ওঠার একটা মোক্ষম সুযোগ। কিন্তু এই ম্যাচে Bangladesh দলে কারা খেলছেন, একাদশটা কেমন হতে পারে সে সম্পর্কে আগাম ধারণা পাওয়া একটু কঠিন, কারণ কোচ হাবিয়ার cabrera তিনি বরাবরই এমন এমন সব সিদ্ধান্ত নেন যেটি মানুষকে চমকে দেয়, দর্শকদেরকে চমকে দেয় এবং সেটার পরবর্তীতে ভালো Bangladesh কে ভুগতেও হয়। আমরা দেখেছি এই এএফসি এশিয়ান কাপ বাছাই এর আগে যতগুলো Bangladesh হোমে খেলেছে match, আমরা দেখেছি শুরুতেই Bangladesh সুযোগ দিচ্ছে প্রতিপক্ষকে, প্রতিপক্ষকে গুছিয়ে নেওয়া, প্রতিপক্ষকে জায়গা বের করা, তাদেরকে ধাতস্থ হওয়ার যথেষ্ট সুযোগ দিয়ে ফেলে হাবিয়ার কাবরেরার প্রশ্নবিদ্ধ কৌশল। nepal এর বিপক্ষে শুরুতে সেই কৌশল আবারও কি হাবিয়ার cabrera একই ভুল করবেন, সেটা দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। তার স্টার্টিং ইলেভেন কেমন হয়, তিনি তার সেরা প্লেয়ারকে বসিয়ে সাইড বেঞ্চে বসিয়ে ধীরে সুস্থে তিনি প্রতিপক্ষকে সুযোগ করে দিয়ে তারপরে খেলাতে নামবেন এক দুই গোল হজম করার পর, নাকি তিনি শুরু থেকেই প্রেসিং Football, অ্যাটাকিং ফুটবলে প্রতিপক্ষকে পাগল করে ফেলবেন, সেটা আমরা দেখব। কিন্তু প্রশ্ন হচ্ছে cuba মিশেল, যাকে নিয়ে এত আলোচনা, তিনি জনদাবিতে, আমি বলবো জনদাবিতে, কারণ তিনি শুরুতেই কিন্তু হাবিয়ার cabrera সে গত জুন থেকে বলে আসছেন cuba মিশেল নাকি এখনও Bangladesh দলের জন্য যোগ্য হয়ে ওঠেনি, তিনি এখনও সেই সেভাবে কোয়ালিফাইড নন ন্যাশনাল টিমের মতো দলে সার্ভিস দেওয়ার জন্য। কিন্তু দেখুন আকস্মিকভাবে দুজন খেলোয়াড় যখন ইনজুরিতে পড়লো তখন cuba মিশেল একজনের জায়গায় আসলো, cuba মিশেলকে ঠিকই জায়গা দিল। আসলে হাবিয়ার cabrera মন থেকে জায়গা দিল না মানুষের দাবিতে দিতে হলো, সে প্রশ্নটা কিন্তু থেকে গেল। যাই হোক, এখন কথা হচ্ছে গেম টাইম কি পাবেন cuba মিশেল nepal এর মতো একটা প্রীতি ম্যাচে? মানে বসুন্ধরা কিংসে মঙ্গলবারে যে অনুশীলনটা করেছে Bangladesh দল, বসুন্ধরা কিংসে অনুশীলনের আগে হাবিয়ার cabrera প্রেস কনফারেন্সে এসেছিল কিউবার প্রসঙ্গটা, সেখানে কিন্তু আমার যেটা তার কথা শুনে মনে হলো খেলার চান্স কিউবার খুবই ক্ষীণ, না বললেই চলে। যদি cuba খেলে সেটাই হবে আমার কাছে, মানে আমি আমরা একটু বরং অবাকই হব, কারণ তিনি এতদিন এত এখনও পর্যন্ত cuba ব্যাপারে যে মনোভাব হাবিয়ার cabrera, তাতে মনে হয় না কিউবাকে তিনি খেলাবেন। তার যুক্তি হচ্ছে cuba ক্ষেত্রে তিনি একটু ধীরে চলনীতিতে যেতে যেতে যাচ্ছেন, কারণ cuba মাত্র আসলো, তারা যে এতদিন যে যে পদ্ধতিতে বা সিস্টেমে ট্রেনিং করেছেন, যে কৌশলে ট্রেনিং করেছেন, যে টিমের যে game plan wise Bangladesh team গত এক সপ্তাহ দশ দিন ধরে ট্রেনিং করেছেন, সেখানে cuba অনেক দেরিতে এসে জয়েন করেছেন cabrera বলছেন। ফলে তিনি যেহেতু একটু দেরিতে জয়েন করেছেন, ফলে তাকে একটু মানিয়ে নিতেও একটু সময় লাগছে, তবে তাদেরকে স্লো যেতে হবে এটা cabrera মনে করেন। কিউবাকে নিয়ে তিনি স্লো যেতে চান, তবে কিউবার অনেক পজিটিভ দিক আছে এটা তিনি স্বীকার করছেন এবং কিউবার যথেষ্ট ইম্প্যাক্টও আছে টিমে, সেটাও তিনি স্বীকার করছেন। তবে কিউবাকে নিয়ে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসতে চান না cabrera. তিনি বরং কিউবাকে নিয়ে একটু সময় নিতে যাচ্ছেন, আরও ধীরে ধীরে দেখতে যাচ্ছেন। তার মানে ধরে নেওয়া যাচ্ছে nepal এর মতো একটা প্রীতি match যেখানে অনেক পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ থাকছে Bangladesh দলের, সে পরীক্ষা নিরীক্ষার মধ্যেও কিউবাকে দেখার চান্সটা তিনি নিতে চাচ্ছেন না। একটা ছোট গেম টাইমও আমার মনে হয় না cabrera দিতে চান। যেহেতু ইন্ডিয়ার সঙ্গে match আছে, তিনি ইন্ডিয়ার match কে ভাবনা রেখে ওই match এ যাদেরকে খেলাবেন, আমার মনে হয় nepal এর match এ বেশিরভাগই তাদেরকে নিয়েই তার চিন্তাভাবনা। তো এখানে cuba মিশেলের মনে হয় একটু অপেক্ষা বাড়তে পারে। আর যদি অপেক্ষা না এবারে শেষ পর্যন্ত ন্যাশনাল টিমে কিউবার অভিষেক হয়ে যায় ন্যাশনাল টিমের জার্সিতে, সেটা কিউবার জন্য যেমন একটা বিরাট অর্জন, অ্যাচিভমেন্ট বা পাওয়া হবে, তার ভক্তরাও নিশ্চয়ই অনেক খুশি হবে। এবং তার চেয়ে বড় কথা, আমরা কিউবার ইম্প্যাক্টটা মুখে নয় মাঠে দেখতে চাই। cuba মিশেল আসলে বাংলার কত বড় ট্যালেন্টেড ফুটবলার, এটা আমরা তার মাঠে গেম টাইমের মাধ্যমে দেখতে চাই।